এখনই চলে আসবে আমার মুন্নি পাখিটা। আমার মুন্নি পাখিটার কিচির মিচির ডাক শুনবো বলে আমি অনেক দিন ধরে অপেক্ষা করে বসে আছি। অনেক অর্থ ব্যয় করেছি, অনেক সময় ব্যয় করেছি, আজ আমি সুদে আসলে আদায় করে নেব। আগুনের আগুন লেগেছে আমার মনে, শীতল জল ঢালতে এখনই চলে আসবে আমার মুন্নি পাখিটা। তার আগে একটু জমিয়ে মাল খাওয়া যাক। সুরা তার উপর নারী, নারী তার উপর সুরা, সুরা পান করিনে আমি সুধাই জয় কালী বলে, সুরা পান করিনে আমি সুধাই জয় কালী বলে, আমায় মধু মাতালে মাতাল বলে, আমায় মধু মাতালে মাতাল বলে, মন মাতালে মাতাল নাহে, সুরাপান করিনে আমি। কইলে কইলে আমার মন্দির পাখিরা, তাড়াতাড়ি হয়, তোর যৌবন একটু সতর্ক।
তোমাকে না আমি কতদিন বারণ করেছি তুমি মদ খাবে না, আর সেই তুমি।
আমার যে ভীষণ কষ্ট, আমি আর সহ্য করতে পারছি না।
কি হয়েছে তোমার বলো? তোমার চোখের জল যে আমি সহ্য করতে পারি না।
না পারাটাই তো স্বাভাবিক। ভালোবাসার মানুষের চোখের জল কেউ কোনোদিন সহ্য করতে পারে? পারে না।
তাহলে বলো, তোমার মনে কি এমন কষ্ট হয়েছে যে তুমি কাঁদছো?
তোমার জন্য, তোমার জন্য আমি যে তোমাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারছি না।
আমার জন্য?
আমার সবসময় কি মনে হয় জানো? আমার সবসময় মনে হয় কবে তুমি আমার জন্য কনে সেজে অপেক্ষা করবে, আর আমি ধুতি পাঞ্জাবি পরে কবে তোমাদের বাড়িতে তোমাকে বিয়ে করতে যাব।
তোমার ইচ্ছা হয় না?
আমারও ভীষণ ইচ্ছা হয়, কিন্তু আমার দিদি আমার দাদা তোমার সাথে কখনোই বিয়ে দেবে না। এমনকি তোমার সাথে মেলামেশা করি বলে আমাকে ভীষণ বকাবকি করে।
তাহলে তোমার সঙ্গে আমার বিয়ে না হলে আমি ধুতি পাঞ্জাবি পরে তোমাদের বাড়িতে জামাই ষষ্ঠী করতে যাবো কি করে? আমার যে অনেক দিনের শখ, আমি ধুতি পাঞ্জাবি পরে তোমাদের বাড়িতে জামাই ষষ্ঠী করতে যাব। আমার গা দিয়ে ভরভর করে সেন্টের গন্ধ বেরোবে, শালিদেরকে মোটর সাইকেলের পেছনে বসিয়ে করে বেড়াতে যাবো।
কি বলছো কি তুমি? আমার দিদি যে তোমাকে একেবারেই সহ্য করতে পারে না। আমরা শুধু দুজন দুজনের মতো থাকবো, সংসার পাতবো, সোনার সংসার। কি গো, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে একটু মাল খেয়ে নিয়ে।
তোমাকে এতবার বারণ করছি, তাও তুমি মদ খাচ্ছ।
আরে বাবা, তোমাকে নিয়ে শালবনে বেড়াতে এলাম, তাহলে মাল খাবো না?
না, খাবে না, আমি মদ খাওয়া পছন্দ করি না।
বিয়ের আগে যদি এরকম ঝামেলা করো তাহলে বিয়ের পর তো আরো ঝামেলা হয়ে যাবে।
কি বলছো কি তুমি অসীম? তোমার যদি কোনো কিছু খারাপ দেখি আমি তোমাকে বাধা দেব না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওই বিয়ের পর যা আবার হবে। এখন চলো চলো, এখন ওই শালবনে একটু বেরিয়ে আসি, চলো।
জঙ্গলে? না না না, আমি যাব না, এটা গভীর জঙ্গল।
আরে আমার তো ছোট থেকে জঙ্গলে বেড়াতে ভীষণ ভালো লাগে, চলো চলো।
কিন্তু এখানে যদি কোনো জানোয়ার থাকে?
জানোয়ার? জঙ্গলের জন্তু জানোয়ারের থেকে আমি যে আরো বড় ভয়ঙ্কর। এই জঙ্গলের জন্তু জানোয়ার আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
ছি, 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 তুমি এ কি বলছো? তুমি কত সুন্দর, কত মিষ্টি।
আর তুমি, তুমি তো আমার থেকে আরো অনেক বেশি সুন্দর। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হুলিয়া চাঁদে চকরিনি, চাঁদের হুলিয়া চাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ?
এই, তুমি এত সুন্দর গান জানো কই? আগে তো শোনাওনি।
আমি আরো অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গান জানি, আরো তোমাকে অনেক গান শোনাবো। আগে জঙ্গলে চলো।
না না না, আমি জঙ্গলে যাব না, তুমি এখানেই শোনাও, আমি এখানেই
ওরে আমার মুন্নি পাখিটা রে, আমার মুন্নি পাখিটা আমার কাছে গান শুনবো বলে কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করছে। কিচিমিচি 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 চন্দনা অমনিয়া কাকাতুয়া ওরে টিয়া। কিচিমিচি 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 চন্দনা অমনিয়া কাকাতুয়া ওরে টিয়া। কিচিমিচি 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 কিচিমিচি।
কি করছো কি তুমি? আমি জঙ্গলে যাব না।
বললে তুই জঙ্গলে যাবি না? জঙ্গলে যাবি না? সরি, অনেকদিন অনেকদিন তোর এই দেহটাকে আমি ভোগ করতে চেয়েছিলাম, তুই শালি তোর দেহটা আমাকে দিসনি। যখনই তোর দেহটাকে আমি ভোগ করতে গেছিলাম তখনই তুই নানা অজুহাত দেখিয়ে এখান থেকে পালিয়ে যেতিস। আমার কাছ থেকে টাকা নিবি, গয়না নিবি, জিনিসপত্র নিবি, সোনা দানা নিবি, আর যখনই আমি তোর দেহটাকে ভোগ করতে যাব তখনই তুমি কায়দা করে নানা ছুতো দেখিয়ে আমার কাছ থেকে চলে যাবে। সেটা তো হবে না। টাকা দেবো দেহ নেবো, টাকা দেবো দেহ নেবো, টাকা দেবো দেহ নেবো, টাকা দেবো দেহ নেবো।